আইপিএলে নজরকাড়া পারফরম্যান্স ও বৈচিত্র্যময় বোলিং দিয়ে ভারতীয় দলে জায়গা করে নেন বরুণ চক্রবর্তী। জাতীয় দলের জার্সিতে বাজিমাত এই স্পিনারের। সদ্য শেষ হওয়া চ্যাম্পিয়ন্স ট্রফিতেও 3 ম্যাচে 9 উইকেট নেওয়া ভারতের শিরোপা জয়ে বড় অবদান রাখেন তিনি। অথচ এই বরুণকে ভারতের টি-20 বিশ্বকাপে খেলার পর তীব্র সমালোচনার মুখে পড়তে হয়েছিল। এমনকি দেশে না ফেরার হুমকি পর্যন্ত দেওয়া হয়েছিল। লোকদের ভয়ে বাড়িতে লুকিয়েও থাকতে হয় তাকে। আইপিএলে পারফরম্যান্সের সুবাদে 2021 টি-20 বিশ্বকাপে বিরাট কোহলির নেতৃত্বাধীন ভারতীয় দল জায়গা পান বরুণ। সংযুক্ত আরব আমিরাতে আয়োজিত টুর্নামেন্টে 3 ম্যাচ খেলে পাকিস্তান, নিউজিল্যান্ড, স্কটল্যান্ড উইকেট শূন্য থাকেন তিনি। ওই আসরে ভালো করতে পারেননি ভারত। 5 ম্যাচে দুটিতে হেরে তারা বিদায় নেয় সুপার 12 পর্ব থেকে। হতাশাজনক ওই আসরের পর কিভাবে ফোনে হুমকি পেতেন 4 বছর আগে সেই দুঃখসহ অভিজ্ঞতার কথা শুক্রবার এক ইউটিউব চ্যানেলে আলাপচারিতায় তুলে ধরেন 33 বছর বয়সী এই ক্রিকেটার। টি-20 বিশ্বকাপের পর আমি হুমকি পেয়েছিলাম। লোকেরা বলেছিল ভারতে এসো না, যদি চেষ্টা করো পারবে না তুমি। লোকেরা আমার বাড়ির কাছে এসে আমাকে খুঁজে বের করত এবং মাঝে মধ্যে আমাকে লুকিয়ে থাকতে হতো। যখন আমি বিমানবন্দর থেকে ফিরছিলাম তখন কিছু লোক তাদের বাইকে আমার পেছন পেছন আসছিল। পেছন ফিরে তাকিয়ে দেখি। তখন বরুণ আরো বলেন, আমার জন্য খুব কঠিন সময় ছিল ওটা। আমি অবসাদে ভুগছিলাম, কারণ আমার মনে হয়েছিল অনেক আলোড়ন তুলে বিশ্বকাপে দলে জায়গা পাওয়ার পর নিজের নামের প্রতি সুবিচার করতে পারিনি আমি। একটি উইকেটও না পাওয়ায় আমি অনুতপ্ত ছিলাম। এরপর 3 বছর আমাকে দলে ডাকা হয়নি। আমার মনে হয় দলে ফেরাটা অভিষেকের পথ চেয়েও কঠিন ছিল। 2024 আইপিএলে দুর্দান্ত বোলিংয়ে 21 উইকেট নিয়ে কলকাতার শিরোপা জয়ে বড় অবদান রাখেন বরুণ। এছাড়া ঘরোয়া ক্রিকেটে ভালো করে অক্টোবরে বাংলাদেশের সিরিজ দিয়ে জাতীয় দলে ফেরেন এই স্পিনার। টি-20 সংস্করণে নিয়মিত হয়ে পরবর্তীতে 12 ম্যাচে 31 উইকেট নেন তিনি। ইনিংসের 5 উইকেট নিয়েছেন দুইবার। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির ঠিক আগে ইংল্যান্ডের বিপক্ষে সিরিজে ওয়ানডেতে অভিষেক হয় তার। এরপর যশস্বী জয়সওয়াল চোটে পড়ায় ভারতের চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে তাকে নেওয়া হয়। প্রথম 2 ম্যাচে দলে তাকে রাখেনি ভারত। তৃতীয় ম্যাচে সুযোগ পেয়েই 5 উইকেট শিকার করেন নিউজিল্যান্ডের বিপক্ষে। পরে সেমিফাইনাল ও ফাইনালে উইকেট শিকার করেন দুটি করে। পেলেন প্রথম আইসিসি ট্রফি জয়ের স্বাদ। Rezwan Islam, B sports.
Please subscribe our channel to get more information about cricket world.